হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে জানতে চেয়েছেন আগস্ট মাসে কি কি সবজি চাষ করা যায় কিংবা আগস্ট মাসে জমি ফেলে না রেখে কোন কোন সবজি চাষ করলে খুব অল্প সময়ের মধ্যে বেশ ভালো লাভবান হওয়া যায়। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের আগস্ট মাসে কোন কোন সবজি চাষ করবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে করে অল্প সময়ের মধ্যেই এই বিশেষ সবজিগুলো চাষাবাদ করে বেশ ভালো লাভবান হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে আসছে মরিচ চাষ। আপনি সারা বছর মরিচ চাষ করলেও আগস্ট মাসে খুব সহজে চাষাবাদ করতে পারেন। এই সময় মরিচের কিছু চারা সংগ্রহ করে আপনার জমিতে সঠিক নিয়মে রোপণ করুন। আপনি চাইলে মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু বেশ ভালো ফলন হয়। তাছাড়া এখন মরিচের বেশ চাহিদা। এছাড়া এই সময় আপনি চাইলে খুব সহজে পটল চাষ করতে পারেন। আর এটি চাষ করে অল্প সময়ের মধ্যে অল্প জমিতে কিন্তু বেশ ভালো ফলন তুলতে পারবেন, বেশ চাহিদা পাবেন এই সময়। এছাড়া আগস্ট মাসে আপনি চাইলে ঢেঁড়স চাষাবাদ করতে পারেন। আপনারা বাজার থেকে দু চার টাকার হাইব্রিড ঢেঁড়সের যে বীজ রয়েছে সেগুলো সংগ্রহ করে ফেলুন। অবশ্যই সেটি গ্রীষ্মকালীন ভ্যারাইটি হতে হবে। আর এটি সংগ্রহ করে অল্প একটু জমি চাষাবাদ করে এর মধ্যে এই ঢেঁড়সের বীজগুলো বুনে দিলে কিন্তু এই সময় যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে খুব সহজে গাছগুলো বৃদ্ধি পাবে। এভাবে অতিরিক্ত সেচের দরকার হবে না এবং ঢেঁড়স গাছ বৃদ্ধি পেলে দেড় মাসে প্রচুর ফলন পাবেন। এর পাশাপাশি আপনি চাইলে আগস্ট মাসে শসা চাষ করতে পারেন। শসা খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি এবং এটি চাষ করা খুবই সহজ। আপনার হাইব্রিড শসার ভ্যারাইটি বিশেষ করে যে গ্রীষ্মকালীন শসা রয়েছে সেগুলো সংগ্রহ করুন। এর পাশাপাশি আপনি আগস্ট মাসে মিষ্টি কুমড়া চাষের পরিকল্পনা করতে পারেন। জমি হালকা আলগা করে ভালো উন্নত জাতের যে গ্রীষ্মকালীন ভ্যারাইটি মিষ্টি কুমড়া রয়েছে সেটি চাষাবাদ শুরু করে দিতে পারেন। এতে প্রচুর পরিমাণে লাভবান হবেন। এছাড়া আপনি চাইলে এই আগস্ট মাসে বেগুন চাষের পরিকল্পনা করতে পারেন। বেগুন সারা বছরই বর্তমান চাষাবাদ করা হয়, তবে আপনি চাইলে আগস্ট মাসে উন্নত জাতের বেগুন চাষাবাদ করতে পারেন, যা অল্প সময়ে বেশ ভালো লাভবান হতে পারেন। এছাড়া আপনি আগস্ট মাসে লাউ চাষের পরিকল্পনা করতে পারেন। লাউ চাষে কিন্তু অল্প সময়ে অধিক লাভবান হওয়া যায়। লাউ কিন্তু ভালো একটি সবজি, শীতকালে এটির চাহিদা প্রচুর পরিমাণে থাকে। তাছাড়া লাউ চাষে কিন্তু অল্প সময়ে অধিক লাভবান হওয়া যায়। এজন্য আপনারা অবশ্যই হাইব্রিড জাতের লাউ চাষ করবেন, যাতে একটি গাছ থেকে প্রচুর লাউ সংগ্রহ করতে পারেন।
এছাড়া এই সময় অর্থাৎ আগস্ট মাসে আপনি চাইলে করলা চাষাবাদের পরিকল্পনা করতে পারেন। আর এই সময় এই চাষাবাদ বা ফলন খুবই লাভজনক। এক্ষেত্রে হাইব্রিড জাতের যে করলা বীজ রয়েছে সেগুলো বাছাই করুন। ভালো কোম্পানির বীজ বাছাই করতে হবে, বিশেষ করে এগ্রো ওয়ানের বীজ খুবই ভালো। বাছাই করে নেবেন অবশ্যই এই কোম্পানির বীজগুলো, তাহলে ভালো ফলন আশা করা যায়। এর পাশাপাশি এই সময় আপনারা অবশ্যই লতি কচু চাষ করতে পারেন। লতিরাজ কচু খুবই লাভজনক। এছাড়াও পানি কচু চাষাবাদ করতে পারেন, এতে কিন্তু বেশ ভালো পানি দরকার। বিশেষ করে এই মৌসুমে যেহেতু বৃষ্টিপাত বেশি হচ্ছে, তাই আপনারা খুব সহজে পানি কচু চাষাবাদ করতে পারেন। তবে লতি কচু থেকে কিন্তু দুই দিক থেকে লাভবান হবেন, একদিক থেকে লতি, অন্য দিক থেকে কচু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।